আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু আছি আপনার সেতুর পশ্চিম পারে। দেখতেই পাচ্ছেন যে থমথমে পরিবেশ, দোকানপাট সব কিছু কিন্তু বন্ধ, গাড়ি কিন্তু বন্ধ সেতুর পশ্চিম পারে। দেখতেই পাচ্ছেন মানুষ কিন্তু যাতায়াত করার জন্য অনেক মানুষ বসে আছে, কিন্তু গাড়ি পাচ্ছে না। এখানে কিন্তু পুলিশরা সে সব কিন্তু গাড়ি সরিয়ে দিল, এমনকি দোকানপাট বন্ধ করে দিল। তো দেখতেই পাচ্ছেন দেশের পরিস্থিতি খুবই এখন এই মুহূর্তে কিন্তু খারাপ। দেখছেন সকল জায়গায় কিন্তু একই পরিস্থিতি। তো এখন দেখছেন যে উত্তরবঙ্গের সাথে বিশেষ করে সকল কিছু কিন্তু এখন যোগাযোগ মোটামুটি বন্ধ আছে, কোনো কিন্তু গাড়ি চলাচল করছে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বাস যেটা বলে হ্যাঁ বাস স্ট্যান্ড, সেখানে কিন্তু দাঁড়িয়ে আছি, একটা বাসও নাই। সকল বাস কিন্তু চলে গেছে যার যে যে গন্তব্যে। তারা কিন্তু গাড়ি চালাতে দিচ্ছে না, বা চালালেও তাদের নিজের নিজের ইয়ে নিয়ে চালাতে হবে। দেখছেন যে থমথমে কিন্তু পরিবেশ। এখন কিন্তু প্রায় 10টা বাজে, তারপরে কিন্তু এক থমথমে পরিবেশ। এখন যানবাহনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে কিছু কিছু মোটর সাইকেল, অটো, এমনকি সিএনজি চলছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে বড় যানবাহন কিন্তু এখন বন্ধ আছে। দেখুন কিছু কিছু ট্রাক চলছে, তো যারা ইমার্জেন্সিতে ইয়ে আছে মাল বহন পরিবহন করছে, তখন কিন্তু তাদের কিন্তু ট্রাক চলছে। কিন্তু যাত্রীবাহী বাস এমনকি সকল ধরনেরই কিন্তু বন্ধ আছে এই মুহূর্তে। তো দেখতেই পাচ্ছেন নিরিবিলি পরিবেশ এবং থমথমে পরিবেশ কিন্তু বিরাজ করছে এই মুহূর্তে। একটা বাস যাচ্ছে দেখা যাচ্ছে, এটা কিন্তু সেতু পূর্বপার থেকে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ শহরে ঢুকছে। দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু পুলিশ টহল দিচ্ছে, তারা কিন্তু সকল কিছু পর্যবেক্ষণ করছে। তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক সময় হাজারো মানুষের ভিড় থাকে, যানবাহনের তীব্র চাপ থাকে, কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে প্রায় ফাঁকা, সম্পূর্ণ কিন্তু এখন ফাঁকা দেখতে পাচ্ছেন। এখন চলার মধ্যে কিছু কিছু রিক্সা, ভ্যান এবং কি সিএনজি চলছে, দেখতে পাচ্ছেন। তো এই হলো সেতুর পশ্চিম পাড় থেকে সর্বশেষ খবর। তো আপনারা সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।